আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তড়িৎ এর উৎস, তড়িৎ পরিবাহী, তড়িৎ এর প্রবাহ এবং সরল তড়িৎ বর্তনী। এটা একটা মোবাইল চার্জার, সবাই জানে। এটা আমরা তড়িৎ উৎস হিসেবে ব্যবহার করব। এখানে গায়ে লেখা রয়েছে, এখান থেকে আমি যদি এটাকে যদি আমরা আমাদের ঘরের যে মেন আছে, ইলেকট্রিক মেন আছে, তার সঙ্গে কানেক্ট করে দিই, তাহলে যে আউটপুটটা পাবো, সে আউটপুটের যে বাঁ দিকের যে টার্মিনালটা আমার হাতে রয়েছে সেটা লাল এবং সেটা পজিটিভ, আর ডান দিকে আমার হাতে যেটা রয়েছে কালোটা, সেটা হচ্ছে নেগেটিভ। তো এদের মধ্যে লেখা আছে যে আউটপুটটা হবে 5.5 ভোল্ট, ভোল্টেজটা মানে বিভব প্রভেদটা, আর এখান থেকে যে ম্যাক্সিমাম কারেন্ট পাবো সেটা হচ্ছে 600 মিলি অ্যাম্পিয়ার। এখন দেখা যাক আমরা এই ভোল্টেজটা অন্তত মাপি। ভোল্টেজ, কারেন্ট এসব মাপার জন্য আমাদের একটা যন্ত্র রয়েছে এখানে, এটাকে আমরা বলি ডিজিটাল মাল্টিমিটার। এটা অফ পজিশনে আছে এখন। আমি যদি এটাকে বাঁ দিকে রাখি, 600-র ঘরে রাখি, তাহলে আমি সবচেয়ে বেশি 600 ডিসি ভোল্টেজ মাপতে পারবো, ডাইরেক্ট কারেন্ট ভোল্টেজ। 200-র ঘরে রাখলে সবচেয়ে বেশি ভোল্টেজ মাপতে পারবো বা বিভব প্রভেদ মাপতে পারবো 200 ভোল্ট। আরও এই পাশে রাখলে, বাঁ দিকে রাখলে 20 ভোল্ট মাপতে পারবো, আরও বাঁ দিকে 2 ভোল্ট, ইত্যাদি ইত্যাদি। তাই বোঝা যাচ্ছে আমরা এখানে 200 মিলি ভোল্ট থেকে 600 ভোল্ট পর্যন্ত মাপতে পারি, বিশাল রেঞ্জ একটা। তো আমাদের এখানে লেখা আছে যেহেতু 5.5 ভোল্ট এই মোবাইল চার্জারটার আউটপুট, কাজে আমরা আমাদের মাপার জন্য এটাকে 20 ভোল্টের রেঞ্জে রাখবো। তারপরে বলতে পারি আমাদের মাল্টিমিটারটাকে আমরা ফিক্সড করেছি 20 ভোল্ট ডিসি রেঞ্জের মধ্যে, এবং দেখি এবার একটা মাল্টি ভোল্টেজ আমরা মাপি। মোবাইল চার্জারটার দুটো ইনপুট প্রান্ত আমরা আমাদের যে মেন আছে বাড়ির কানেকশানে তার সঙ্গে যুক্ত করেছি। এবার পজিটিভটা আমাদের যে মাল্টিমিটার যে প্রোব আছে যেটা লাল, সেই প্রোবের লাল প্রোবের সঙ্গে পজিটিভটা মানে লাল টার্মিনালটা কানেক্ট করলাম মোবাইল চার্জারে, আর কালোটা কালোর সঙ্গে কানেক্ট করলাম। এখানে দেখা যাচ্ছে 5.30 ভোল্ট। তার মানে যদিও লেখা আছে 5.45, কিন্তু আমরা কিন্তু অতটা ভোল্টেজ পাচ্ছি না, 5.30 ভোল্ট। এটা অন্যান্য রকম কারণ থাকতে পারে, যাই হোক যেটা পাচ্ছি সেটা হচ্ছে 5.30 ভোল্ট। অর্থাৎ সবচেয়ে বেশি ভোল্টেজ আমরা যেটা পেতে পারি, বিভব প্রভেদ পেতে পারি এই মোবাইল চার্জারটা থেকে, সেটা হচ্ছে 5.30 ডিসি ভোল্ট। ডিসি কথাটা এখানে উচ্চারণ করছে এই জন্যে যে আমরা আমাদের মানে কারেন্ট যেটা ফ্লো করবে সেটা সবসময় একদিকে হবে, সেই জন্যে এটা হচ্ছে ডিসি, একমুখী বিদ্যুৎ প্রবাহ ঘটবে বলেই।
বর্তনীতে যে ছবিটা এঁকেছি সেটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে মোবাইল চার্জারের মানে ছবি। এটা মোবাইল চার্জারের প্লাসটা হচ্ছে, এই পজিটিভটা প্লাস দিয়ে ডিনোট করেছি, নেগেটিভটা মাইনাস দিয়ে ডিনোট করেছি। আর এর দুটো প্রান্ত, একটা পজিটিভটা আমাদের মাল্টিমিটারের এই লাল প্রান্তটার সঙ্গে যুক্ত করেছি আর নেগেটিভটা মাল্টিমিটারের নেগেটিভের সঙ্গে যুক্ত করেছি। এবং তখন আমরা দেখতে পাচ্ছি 5.30, 5.31 এরকম হচ্ছে, একটু স্লাইটলি ফ্লাকচুয়েট করবে এটা। এটা দিয়ে তার মানে আমরা এইভাবে ডিসি পাওয়ার সাপ্লাইয়ের ভোল্টেজ আমরা মাপতে পারি এই মাল্টিমিটারটা দিয়ে। এবার আমরা যে দেখি যে আমাদের পরিবাহী কোনগুলো, যেমন এখানে একটা তামার তার রয়েছে, এই তামার তারটা একটা পরিবাহী, বিদ্যুতের খুব সহজেই বিদ্যুৎ পরিবহন করতে পারে। এটা ধাতব তার এটা, এবং সমস্ত ধাতব তারই কিন্তু ভালো তার বিদ্যুতের পরিবাহী এরা। আর রয়েছে আমাদের এখানে একটা কেন এরকম একটা গোটা দুই হিটার কয়েল রয়েছে, যে বাড়িতে আমরা অনেক সময় ইলেকট্রিক হিটারগুলো ব্যবহার করি, বৈদ্যুতিক চুল্লিগুলো, এবং সেখানে কিন্তু এরকম একটা কয়েল থাকে, তাই না? এই কয়েলটা হচ্ছে আসলে নাইক্রোম ওয়্যার দিয়ে তৈরি, এবং এই নাইক্রোমের বিদ্যুৎ পরিবাহিতা কিন্তু তামার চেয়ে অনেক কম। তো যাই হোক, এটা আমাদের খুব কাজে লাগবে। এরকম আমরা দুটো আমাদের আজকের পরীক্ষার জন্য আমরা দুটো নিয়ে এসেছি। নাইক্রোম ওয়্যার বা তামার তার এরা হচ্ছে ধাতব তার এবং বেশ ভালো বিদ্যুতের পরিবাহী কম বেশি। আর রয়েছে আমাদের এখানে এই কার্বন রোধ রয়েছে, এটা হচ্ছে কার্বন রোধ, এগুলো মানে আর্টিফিশিয়াল সব তৈরি করা হয়েছে আর কি, বিভিন্ন মানের পাওয়া যায় রোধগুলো। এবং এটাও মোটামুটি কার্বনও ভালোই পরিবাহী, যদিও বিভিন্ন রকমের কার্বন আছে, কোনো কোনো কার্বন আবার অর্ধপরিবাহীর মতো কাজ করে। তো এক্ষেত্রে আমরা আরও দুটো রোধ এখানে নিয়ে এসেছি, মানে পরিবাহী নিয়ে এসেছি রোধ। একটা হচ্ছে যে এটা থার্মিস্টার বলি, এগুলো হচ্ছে অর্ধপরিবাহী দিয়ে তৈরি, এরা কিন্তু অত ভালো বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু তবুও করে। আর এখানে এটা থার্মিস্টার, এটা থার্মিস্টার এই জন্য বলছি, থার্মিস্টার কথাটার মানেটাই হচ্ছে এরকম যে এটা যদি গরম করি তাহলে কিন্তু এর পরিবহন ক্ষমতা কিন্তু অনেক বেড়ে যায়, অনেক রোদটা কমে যায়, পরিবহন ক্ষমতাটা বেড়ে যায়। তো আর এক্ষেত্রে আবার আরেকটা রয়েছে এলডিআর রয়েছে, লাইট ডিপেন্ডেন্ট রেজিস্ট্যান্স, মানে এখানে আলো পড়লে এর রোধটা যায় কমে, মানে পরিবহন ক্ষমতাটা যায় বেড়ে, এটা ভালো পরিবাহী হয়ে যায় যদি আলো পড়ে। তার মানে এই দুটো থার্মিস্টার এবং এলডিআর দুটোরই কিন্তু পরিবাহিতা কিন্তু তার ধর্মের উপর নির্ভর করে, বাইরের অবস্থার উপর নির্ভর করে। যদি তাপ দিই তাহলে একরকম হবে, এটা তাপ দিলে এটার পরিবাহিতা যায় বেড়ে, আর আলো দিলে এটার পরিবাহিতা যায় বেড়ে।
আমরা এবার বর্তনীটা আরেকটু পরিবর্তন করছি। সেখানে ওই হিটার কয়েলটাকে ব্যবহার করছি আমরা পরিবর্তনশীল রোধ হিসেবে, যেটাকে ইংরেজিতে বলা হয় রিওস্ট্যাট। হিটার কয়েলটাকে পরিবর্তনশীল রোধ হিসেবে ব্যবহার করছি। তার মানে আমরা এখানে বাঁ প্রান্তটা, এটা যেটা আমাদের তড়িৎ উৎস, তার পজিটিভের সঙ্গে কানেক্ট করেছি, আর নেগেটিভটাকে, তড়িৎ উৎস নেগেটিভটাকে মিলিয়ামিটারের থ্রু দিয়ে নিয়ে এসেছি এবং ডান হাতে, আমার ডান হাতে রয়েছে যে নেগেটিভটা, সরি পজিটিভ যে তড়িৎদ্বারটা রয়েছে, প্রোবটা রয়েছে, সেটাকে আমরা কিন্তু এই হিটার কয়েলটার উপরে মুভ করাচ্ছি, ঘোরাচ্ছি। তাহলে দেখা যাচ্ছে কি যখন এখানে দিচ্ছি তখন কারেন্টটা হচ্ছে আমাদের 139-এর কাছাকাছি আছে। আমি যখন যত এদিকে নিয়ে যাচ্ছি তত কারেন্টটা কিন্তু ক্রমশ বাড়ছে, 164 হয়ে গেছে এখন। এখানে কারেন্টটা বেড়ে গিয়ে 175 হলো। অর্থাৎ যত আমি এই বাঁ দিকে নিয়ে যাচ্ছি, অন্য প্রান্তের দিকে নিয়ে যাচ্ছি এই প্রোবটাকে, তত কিন্তু কারেন্টটা বাড়ছে। মানে এর যে একটা মানে কারেন্টকে প্রবাহকে বাধা দেওয়ার যে ধর্ম আছে রোধ, সেটা কিন্তু ক্রমশ কমে যাচ্ছে। তো কাজেই আমরা এক্ষেত্রে আমি এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে একটা হিটার কয়েলকে আমরা যেমন একটা সময় জাস্ট পরিবাহী হিসেবে ব্যবহার করেছি, মানে একটা নির্দিষ্ট রোধে সেটা কাজ করছে, এখানে কিন্তু একটা পরিবর্তনশীল রোধ হিসেবে কাজ করছে এবং যার ফলে আমরা একটা বর্তনীর মধ্যে প্রবাহের পরিবর্তন ঘটাতে পারি এটা দিয়ে। তার কারণ পরবর্তী যে বর্তনীটা আমরা করব সেখানে কিন্তু দুটো হিটার কয়েলই ব্যবহার করব। একটা থাকবে আমাদের মানে স্থির রোধ হিসেবে থাকবে, আর একটা স্থির পরিবাহী হিসেবে থাকবে, যার রোধটাও স্থির, আর একটা কিন্তু পরিবর্তনশীল রোধ মানে রিওস্টেট হিসেবে কাজ করবে।